অঞ্চলের মানুষকে একটা কথা স্মরণ করিয়ে দিতে এসেছে দেখুন আমি অল্প কয়েক মাসের জন্য আপনাদের মাঝখানে ছিলাম সতেরো মাসে কি করতে পেরেছি তাও আপনারা জানেন কি করতে পারেনি তাও বসি ঘাটের মানুষের অজানা না কিন্তু বসি ঘাটের মানুষকে ভাবতে হবে ঠিক ইচ্ছা মতির ওপারে আপনার পরিবারের কি কিভাবে আছে ওখানে ঘোষ বোস দত্ত মিত্র গুহ ঠাকুরাতা ওখানে মধুয়া ওখানে রাজবংশী ওখানে নাচ সম্প্রদায় ওখানে বৈষ্ণবরা ওখানে নায়ক মন্ডল সরকার তারা কিভাবে আছে তারা কি আমাদের মতো করে একটি দুর্গাপূজায় অংশগ্রহণ করতে পারছেন তারা কি পঞ্চমীর দিনে এভাবে কলা রোগের বোধন করতে পেরেছেন আজকে প্রত্যেকটি সে ব্যাপারে একটু চিন্তা করতে হয় কারণ রূপারে যারা টিকে গিয়েছিল তারা আমাদের রক্ত তারা আমাদের ভাই আর এই বছিরা দলচল সংখ্যালঘু তে বিনা বশ বস বছিরা লোকসভা কেন্দ্র কারদত সংখ্যালঘু দূষিত বলদ হল চারটি বিধানসভা যে আসনের ভাগ বন্টন সংখ্যালঘু করে দিবেন সেইগুলো দল বলছে বসি থেকে অন্য কোন রাজনৈতিক দলের জায়গা আমি এখান থেকে এই দুর্গা পুজোর মঞ্চ থেকেই আমি সমস্ত সংখ্যালঘু ভাই বোনদের উদ্দেশ্যে বলছি যে গন্ডগোল বাংলাদেশে চলেছে হিন্দু মারা গেছে যারা মুক্ত মনুষ মুসলমান আছেন যারা নন্দির ভাঙার বিরোধিতা করেছেন যারা হিন্দু মেয়েকে জোর করে টেনে নিয়ে যে ধর্ম পরিবর্তন করে তারকে নিচে করতে বাধ্য করেছেন এ সমস্ত সমালোচনা করেছেন যারা তারা প্রত্যেকে হয়েছেন রক্তাক্ত হয়েছেন যারা ওখানে যারা প্রতিবাদ যারা বারবার বলেছেন বাংলাদেশ সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার চলেছে তার বিরোধিতা করতে হবে যারা দাঁড়িয়ে বলেছেন যে বাংলা টাকার তিনশো আশি কোটি টাকা মাত্র সংখ্যালঘু উন্নয়নের জন্য বাজেটে ব্যয় করা হচ্ছে এ দিয়ে কোন সংখ্যালঘুর পাশে দাঁড়াচ্ছে সেটা পৃষ্ঠপোষকতা করা যায় না তাদের বাড়িগুলো ভেঙে পুড়িয়ে দেওয়া হয়েছে উপর বাংলায় এপার অনেকে প্রচার করে অনেকে একসঙ্গে ছবি তৈরি করেছেন চিত্র পরিচালক আছে আজকে সেই চিত্র পরিচালক তারা একজন রাস্তায় নেমে প্রতিবাদ করেছেন যে অবর্ণনীয় কাজ গর্বের প্রতীক যে সত্যজিৎ রায়ের সঙ্গে বাঙালিরা নিজেকে একাত্ম মনে করেন সেই সত্যজিৎ রায় তার বাড়িটা সম্পূর্ণ ধ্বংস করে দেয়া হয়েছে কোথাও কি দাঁড়িয়ে কেউ মোমবাতি নিয়ে প্রতিবাদ করেছে সুনীল গঙ্গোপাধ্যায় তার রাজনৈতিক ভাবনা সমাজকে ভিন্নভাবে দেখা তার লেখা নিয়ে বিতর্ক থাকতে পারে কেউ তাকে পছন্দ করতে পারেন নাও করতে পারে কিন্তু সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখন শক্তি নিয়ে কেউ কোনোদিন কোন প্রশ্ন তুলতে পারবে না যারা ছোটবেলায় সেই সুনীল গঙ্গোপাধ্যায়ের ব্যর্থ প্রেমের কবিতা পড়তে পড়তে বড় হয়েছেন যে কেউ কথা রাখেনি আর যে কিন্তু সুনীল কামুলও কেউ কথা রাখত না কারণ তার বাড়িটি যখন দখল হয়ে গেল কলকাতার রাস্তায় নেমে এই শক্তি সুনীল প্রেমীরা একবারের জন্য প্রতিবাদ করলেন আজকে আপনাদের মতো দুর্গা পুজো বাংলাদেশের মানুষ করতে পারছে না মুর্শিদাবাদের বহু জায়গায় মানুষ বাধা প্রাপ্ত হচ্ছে এটা কাঙ্ক্ষিত নয় আমরা কবিতা বলবো খালি তোমরা আমার বটের ঝুড়িতে সুতো মাঝো আর আমি তোমাদের পীরের দরগায় চিরাক জালি আমরা ভাষায় এক ভালোবাসায় এক মানবতায় এক বিনা সুতোয় রাখি বন্ধনের কারিগর আমরা আমরা কবিতা পড়বো একই বৃদ্ধে দুটি কুসুম হিন্দু মুসলমান কিন্তু আমরা এভাবেই কবিতা পড়তে পড়তে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট হেরে নিজের দেশের দেশের মানুষ উদ্বাস্ত হয়ে গেল এই আপনারা সামনে ছবি লাগিয়ে রেখেছেন মহান বিপ্লবী মাস্টার সূর্য সেন আজকে সেই সূর্য সেনের বংশধরদের কাছে কেউ কোনোদিন প্রশ্ন করেছে যে সূর্য সেন স্বাধীন পাকিস্তানের জন্য যুদ্ধ করেছিলেন না স্বাধীন ভারতবর্ষের জন্য যুদ্ধ করেছিলেন সূর্য সেন আত্মগোপন করেছিলেন হাওড়ার একটি যুগ দিলে তাও সুইপারের ছদ্মত্যাগের পরিমাপটা একবার ভেবে দেখুন মহান বিপ্লবী সূর্য সেন হাওড়ার বাউড়িয়া যুগ মিলে সুইপারের কাজ করতেন বিশ্বাসঘাতকতার কারণে তাকে ধরিয়ে দেবেন তার চোখ উপরে ফেলা হয়েছিল নৌকুলো ব্রিটিশ উপরে দিয়েছিল সূর্য সেনকে যখন ফাঁসি দেওয়া হয় কার্যত সূর্য সেনের তখন প্রাণ নেই একটা মৃত শরীরকে ফাঁসি দেওয়া হয় তিনি তার জবান নদীতে বলেছেন যখন কলকাতার রাস্তায় নেমে জড়প্লাবন দেখতে পেলাম তখন জানতে পারলাম আমি জীবনের সবচেয়ে বড় পাপ করেছি নরক স্থান হবে না আমি সূর্য সেনের গলায় ফাঁসি দিয়েছি আজকে এই সূর্য তের কিন্তু ওখানে শান্তিতে নেই শান্তিতে থাকতে পারছে আমরা কলকাতা পরিচিত বিনয় বাদল বাড়ি এবার বাংলার মানুষ ছিলেন না পূর্ব পূর্ব পাকিস্তানের মানুষ ছিলেন কি কিরকম আছে তার পরিবারে একবারের জন্য কি আমরা ভেবে দেখেছি আজকে ভাববার সময় এসেছে আজকে এই লড়াই অস্তিত্ব রক্ষার লড়াই এই লড়াই হিন্দু মুসলমানের মধ্যে কোন সংঘর্ষ তৈরি করে দেবে লড়াই নয় মনে রাখবেন যেদিন দেশ ভাগ হয়েছিল সেদিন আমরা শক্তিশালী ছিলাম না কিন্তু আজকে কেন্দ্রে যে সরকার আছে সেটা বিজেপির সরকার আর যে যত রণহংকারী দিক না কেন মনে রাখবেন আগামী কুড়ি বছর সরকার পরিচয় হবার অর্থাৎ যে যতই লাফালাফি করুন না কেন আমাদের সঙ্গে থাকতে হবে আমাদের মত করে নাও থাকতে পারেন কিন্তু আমাদের সঙ্গে থাকতে হবে আমাদের যদি সংখ্যাগরিষ্ঠতা দিয়ে আমরা যে আইনগুলো পাস করবো সেই আইনগুলো বৈধ হবে উপাস যিনি সম্ভাবনার দেখেছিলেন তার নাম নহিবব যিনি কোভিড কালের পরেও ভারতীয় অর্থনীতিকে একটা নির্দিষ্ট উচ্চতায় পৌঁছে দিয়েছেন যার অর্থনৈতিক বৃদ্ধি পৃথিবীর সমস্ত দেশকে পিছনে ফেলে দিয়েছে তিনি নরেন্দ্র মোদী যিনি একশো কুড়ি টানি দেশে ওষুধ পাঠিয়ে কোটি দেশের মানুষের জন্য বিনা পয়সায় দুটো করে ডোজের ব্যবস্থা করেছেন তিনি নরেন্দ্র মোদী যিনি কোভিড কাল থেকে শুরু করে আজ পর্যন্ত আশি কোটি মানুষকে বিনা পয়সায় ভ্যাকসিন পৌঁছে দিচ্ছেন তিনি নরেন্দ্র মোদী যিনি আপনাদের মাথার উপরে পাকা বাড়ি ছাদ তৈরি করে দেওয়ার জন্য প্রতিশ্রুতি দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়েছেন শুধু বলছেন টাকা নাও আপনি দিয়েছেন শুধু বলছেন টাকা নাও আমার থেকে আমার থেকে কিন্তু দয়া করে হিসাবটা দাও মানুষ সন্দেশকালীর মানুষ যারা পরিযায়ী শ্রমিক হিসেবে বা অন্য ভাবে কর্মরত আছেন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তারা কোন করে বিজেপি হিন্দুদের পার্টি বলে যারা প্রচার করেন সবচেয়ে বেশি ফোন আমার কাছে আসে মুসলমানদের ফোন যারা আমি যখন বিরুদ্ধ বিধায়ক ছিলাম আমার বিরুদ্ধে কাজ করেছেন আমাকে ভোট দিয়ে আমার বিরুদ্ধে ভোট দিয়েছেন আমাকে এখানে দ্বিতীয়বারের জন্য থাকতে দেয় তারা কেউ করে আগে তারা আমাকে কাতর ভাবে বলছে বাংলাদেশিদের জন্য রোহিঙ্গাদের জন্য মানুষ আমাদের সন্দেহ করছে আমি নাম করে বলছি এখানে যারা আছেন খবর পৌঁছে দেবেন ফোন নাম্বার দিচ্ছি বিধানসভায় আমাদের বসিরাটের একটি ছেলে নাম বিল্লা দরিদ্র পরিবারের ভালো ফুটবল আপনাদের এখানকার অনেক মানুষজনকে নিয়ে সে একটা ত্রিপুরে মানে অন্ধ্রপ্রদেশের একটি জায়গায় সে কাজ করছে হঠাৎ একদিন ফোন করে বললো দাদা বিপদে পড়েছি কেন বলে কয়েকজন আমাদেরই মধ্যে শ্রমিক নেশা টেশা করে নিজেদের মধ্যে মারামারি করেছে আর এখানে তো ভাষার সমস্যা আছে সবাই সবাই কথা বুঝতে পারে না ওদের ধরে নিয়ে গেছে থানায় তারপরে যখন তাদের আধার কার্ড আইডেন্টি কার্ড চেক করা হয়েছে দেখা যাচ্ছে তারা এদেশের মানুষ নয় তারা অন্য জায়গা থেকে এসেছে বলছেন কোথা থেকে পেয়েছে আধার কার্ড বলছে পেয়েছে বারাসাত থেকে এখন এখানকার লোকেরা বলছে আমরা এবার কাউকেই লাগবো না এই যে দিকে দিকে প্রচার হচ্ছে না যে বাংলার বাঙালির বিরুদ্ধে অত্যাচার চলেছে একটা ভারতীয় মুসলমানকে আমাকে এনে সামনে দাঁড় করিয়ে দিন তিনি বলবেন ভারতবর্ষের কোথাও তিনি অসুরক্ষিত আর তাই ভাই উদ্দেশ্য বলতে হবে যে আপনারা তো এখানে দেশটাকে নিজের দেশ বলে মনে করে থেকে গিয়েছেন যদি এই দেশটাকে নিজের দেশ বলে মনে করে থেকে গিয়ে থাকেন তাহলে বাইরে থেকে রোহিঙ্গাদের কেন ডেকে আছে বাংলাদেশে কি হচ্ছে আপনাদের মাথা ব্যথা কিছু আপনারা এখানে ভালো আছে যদি মুসলমান একটা দেশ তৈরি করে দিতে পারত তাহলে তো পাকিস্তান বাংলাদেশের জন্ম হতো না ধর্ম যদি রাষ্ট্র তৈরি করে দিতে পারতো তাহলে আরবে বাইশটা দেশ হতো না আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে যদি সমস্ত মুসলমান দেশ এক জায়গায় দাঁড়িয়ে পড়তো তাহলে আমেরিকার ওই যে করছে হিন্দু দেশের মাথার উপর দিয়ে নয় কোন খ্রিস্টান দেশের এয়ারস্ট্রিপ ব্যবহার করেনি ও মুসলিম দেশগুলোর উপর দিয়ে উড়ে এলো তাকে উড়ে যেতে আশা হলো এসে ইরানে বোমা ফেলে চলে গেল বিষয়গুলো একটু ভেবে দেখে দিন বদলেছে দেশ বদলেছে সমাজ বদলেছে মানুষের চিন্তা ভাবনা বদলেছে একবার ভেবে দেখুন না আপনাদের এখানে যারা নেতা আছে আপনাদের এখানে যারা ধর্মগুরু আছে ছেলেমেয়েরা কোন মাদ্রাসায় পড়ে তাদের জামা কাপড় দেখুন ষাট পোশাক দেখুন কোন মাদ্রাসায় তারা লেখাপড়া আমাদের রাজ্যের একজন মন্ত্রী আছেন শুনে খুব বিরাট দুর্গা পুজো করে বিরাট দুর্গা পুজো ওনার দুর্গা তো একবার মতো কলকাতায় দুর্গাপুজো করেন মন খুব বড় মাঝে মধ্যে কি আমাদের পুরো হচ্ছে কোন মাদ্রাসার দরজা দেখেছে কোন বাড়িতে থাকে কিভাবে থাকে অর্থাৎ যারা ধনী হবেন একটু শিক্ষিত মুসলমান হবে তাদের দুটোর বেশি বাচ্চা হবে তাদের ছেলে মেয়ে ভালো থাকবে আমার ছেলে থাকার যেন দুধে ভাতা সেরকম ভাবেই তারা থাকবে আর আপনাদের জন্য গরিবগুম মানুষের জন্য বলবেন যে মাদ্রাসা ছাড়া অন্য কোনো মুক্তির পথ নেই কতদিন এই রাজনীতি চলতে পারে কতদিন এই বিচ্ছিন্নতার মধ্যে আমাদের বসিরহাটের অঞ্চলের মানুষ বেঁচে থাকবে আজকে দুর্গা দিন দেবী দুর্গা আর সেন ওষুধ নিধন করতে আজকের দিন আমাদের সনাতন ধর্ম চালনের দিয়ে রামচন্দ্র অকাল বোধন করেছিলেন যারা বলছেন রামচন্দ্রের সঙ্গে বাংলার কোন যোগাযোগ নিয়ে আমরা কার সঙ্গে আছে হিজবুল্লাহ মুজাহিদিনের সঙ্গে পশ্চিমবঙ্গের যোগাযোগ আছে কার সঙ্গে বাংলার একবার দয়া করে বলে দিন বাংলার প্রাণপুরুষ হবেন কে কাজী নজরুল ইসলাম না দাউদ ইব্রাহিম আপনাদের চিন্তা করতে হবে তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে এখানে এসেছি দেবীর আরাধনা করতে আবার বলবো দয়া করে আমার ছবি দুটো আছে এমনি আমার চেহারাটা ভালো নয় দেখলে চারিদিকে এত সুন্দর ছড়াছড়ি তার মধ্যে আমার অনুষ্ঠান মানুষকে কেন টেনে আনা তাই একটু দূরে সরিয়ে দেবেন ছবিগুলো প্রত্যেকে আনন্দ করবেন আর মনে রাখবেন একটু চিন্তা করবেন উপার বাংলার মানুষগুলোর জন্য একটু চিন্তা করবেন মুর্শিদাবাদ জেলার মালদা জেলার মানুষগুলোর জন্য ওরাও তো একটু বিপদের মধ্যে আছেন কলকাতায় দাঁড়িয়ে সবাই বিপ্লবী রণহুঙ্কার দিয়ে দিতে পারেন কোথায় দুর্গা পুজোর বাধা দেওয়া হচ্ছে সেসব আমরা জানি না কোথায় বাধা দেওয়া হচ্ছে কিন্তু একশোরও বেশি গ্রাম আছেন শুধু একটা ব্লকের নাম বলবো যেখানে সার বাজানো যাচ্ছে এটা মুর্শিদাবাদের চিত্র মরা পোড়াতে পারবা কিন্তু শাক বাজাতে পারবা না প্রদীপ জ্বালতে পারবা কিন্তু শাক বাজাতে পারবে না মরা পোড়াতে পারবা কিন্তু পরিবল দিতে পারবে না এই অবস্থার বাইরে আপনাদের বেরোতে হবে আর মনে করবেন না যে ওখানে হচ্ছে আমার এখানে হয়নি হতে বেশি সময় লাগে না হিন্দু মুসলমান ঐক্যবদ্ধ ভাবে এখানে থাকতে হবে এই এক একসময় ছুটি সম্প্রদায়ের প্রাধান্য চারশো বছরের পুরনো বসিরাটের একটি মসজিদ আছে কেউ সেখানে যায় না অসামান্য স্থাপত্য ভেতরে ঢুকলে প্রচন্ড মেমাসে মাসের গরম দুপুর দুটোর সময় মনে হবে যে আপনি কোন এয়ার কন্ডিশন রোগের মধ্যে বসে আছেন তিনশো পঁয়ষট্টি বছরের এখানে দুর্গা আছে টাকিতে তিনশো চল্লিশ বছরের আছে বসিরহাটে তিনশো তেইশ বছরের আছে তিনশো বছর দুর্গা পুজো আছে আর আমাদের প্রাচীন ঐতিহ্য আছে এটা কলকাতা থেকে প্রাচীন জনপদ এই হাসনাবাদের মানুষ হিঙ্গলগঞ্জের মানুষ মিনাখার মানুষ খুবার মানুষ টাকির মানুষ বসিরহাটের মানুষ তার অস্থির অবস্থার মধ্যে বেঁচে আছে বহু জায়গায় পানীয় জল নেই প্রধানমন্ত্রী একটা পরিকল্পনা করেছেন আপনাদের জন্য প্রতি নলে জল পশ্চিমবঙ্গে এখনো বাস্তবায়িত হয় আপনাদের পয়সা দিয়ে বিদ্যুৎ কিনতে হবে না প্রধানমন্ত্রী আপনাদের জন্য ব্যবস্থা করে দিয়েছেন পিএম সূর্য ফেল অর্থাৎ আপনারা আপনাদের বাড়ির ওপরে সোলার প্যানেল লাগিয়ে বিনা পয়সায় নিজেরা ফ্যান চালাবেন আলো জ্বালাবেন বিদ্যুৎ বাঁচলে সেটা গ্রিড কিনে নেবে সারা ভারত বর্ষে হচ্ছে পশ্চিমবঙ্গে হচ্ছে যাদের চোখের জলের কেউ কোনদিন হিসাব রাখেনি যারা জুতো সেলাইয়ের কাজ করেন যারা ইলেকট্রিক মিস্ত্রির কাজ করেন যারা বিভিন্ন জায়গায় কাঠের ছোট ছোট কাজ করেন অসংগঠিত শ্রমিক তাদের জন্য বিশ্বকর্মা যোজনা নিয়ে এসেছিলেন নরেন্দ্র মোদী সেই বিশ্বকর্মা যোজনাকে আজকে এখানে বাস্তবায়িত করতে দেওয়া যাচ্ছে না মা দুর্গার কাছে প্রার্থনা করব যে পরের বার যখন এই উদ্বোধন অনুষ্ঠানে আসবো তখন এই সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে কারণ